আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই গল্পটি এক হারিয়ে যাওয়া রাজত্বের, যেখানে মানুষ ছিল না, অথচ সেখানে ছিল শাসন, নিয়ম, সুরক্ষিত সীমানা, এমনকি ইবাদতের ঘর। এটা কোনো রূপকথা নয়, বরং ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এক রহস্য, যা আজও জেগে আছে আমাজনের ঘন জঙ্গলে। ব্রাজিলের গভীর আমাজন ঘন অরণ্যে দিনের আলো যেখানে কষ্টে পৌঁছায়, সেখানে আজও লুকিয়ে আছে শত শত বছরের অজানা ইতিহাস। 2021 সালের মে মাস, ডক্টর সালেহ বিন রহমান একজন মুসলিম প্রত্নতত্ত্ববিদ, যিনি ইসলামী ইতিহাস ও প্রাচীন সভ্যতা নিয়ে গবেষণা করেন। তিনি একটি আন্তর্জাতিক অভিযানে অংশ নেন, যার উদ্দেশ্য ছিল স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে আমাজনের গভীরে রহস্যজনক কিছু কাঠামোর উৎস খোঁজা। সেই ছবি বলছিল, জঙ্গলের মাঝে রয়েছে গোলাকৃতি গঠনের বিশাল মাটির বাঁধ, যা কোনো আদিম মানুষ নয়, বরং অত্যন্ত সুগঠিত কারিগর দিয়ে বানানো। কিন্তু কে বানিয়েছে এগুলো? মানুষ না হলে কে ছিল সেখানে? অভিযানে যাওয়ার আগে ডক্টর সালেহের হৃদয়ে ঘুরপাক খাচ্ছিল এক হাদিস, এক রহস্যময় উক্তি যা তিনি বহু বছর আগে পড়েছিলেন ইবনে কাসিরের কিসাসুল আম্বিয়া গ্রন্থে। পৃথিবীতে এমন এক জাতি ছিল যারা শহর বানাত, শাসন করত, নিজেদের আইন চালাত। কিন্তু যখন তারা সীমা অতিক্রম করল, আল্লাহ তাদের গজব দিয়ে ধ্বংস করলেন। তারা ছিল জিন জাতি। এই কথাগুলো সাধারণ হাদিসের মতো নয়, এগুলো যেন এক অদৃশ্য পর্দা সরিয়ে এক হারিয়ে যাওয়া জগতের দরজা খুলে দেয়। ডক্টর সালেহ নিজেকে প্রশ্ন করলেন, যদি স্যাটেলাইটে দেখা সেই জ্যামিতিক গঠন কোনো মানুষ না বানিয়ে থাকে, তবে কে বানালো? কোন সৃষ্টি এত নিখুঁতভাবে একাধিক গোলবৃত্তের শহর নির্মাণ করতে পারে জঙ্গলের গহীনে, যেখানে দিনের আলো পর্যন্ত কষ্টে পৌঁছায়? তখনই মনে পড়ে যায় আল্লাহ তাআলার সেই বাণী। আল্লাহ তাআলা বলেছেন, আর আমি জিন জাতিকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। কোরআনের বহু স্থানে জিনদের অস্তিত্ব স্বীকার করা হয়েছে। তারা মানুষ দেখার আগেই পৃথিবীতে ছিল, তাদের শক্তি ছিল প্রবল, তাদের মধ্যেও ছিল বিশ্বাসী ও অবিশ্বাসী। ডক্টর সালেহ চিন্তা করলেন, এই আমাজনের গভীরে কি এমনই কোনো প্রাচীন সভ্যতা ছিল যা মানুষের নয়, বরং সেই আগুনের জাতি জিনদের তৈরি? তারা কি রাজত্ব করত এই অরণ্যে? তাদের কি নিজস্ব উপাসনালয় ছিল? আর সেই রাজত্ব কি ধ্বংস হয়েছিল অহংকার ও সীমা লঙ্ঘনের কারণে? তিনি জানতেন এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে শুধু বৈজ্ঞানিক যন্ত্র নয়, সাথে রাখতে হবে কোরআন, হাদিস এবং আল্লাহর ওপর অটুট বিশ্বাস। কারণ যে জ্ঞান শুধু চোখে দেখা যায় তা দিয়ে সব রহস্যের ব্যাখ্যা হয় না। ডক্টর সালেহ ৮ সদস্যের একটি টিম নিয়ে অভিযানে নামেন। তাদের সঙ্গে ছিল ড্রোন, থার্মাল ক্যামেরা, কোরআনের হাফেজ একজন, এবং প্রতিটি দলের সদস্য অজু করে যাত্রা শুরু করে, যেন শয়তানদের প্রভাব থেকে নিরাপদে থাকে। প্রথম দিন শান্ত ছিল, কিন্তু দ্বিতীয় দিন বিকেলে তারা এমন এক অঞ্চলে পৌঁছায় যেখানে গাছগুলো অসম্ভবভাবে সোজা লাইন হয়ে দাঁড়িয়েছিল। প্রাকৃতিক নিয়মে এমন হওয়া সম্ভব নয়। তখন একজন অভিযাত্রী বলে, স্যার, মনে হচ্ছে এটা কোনো প্ল্যানিং করা শহরের ধ্বংসাবশেষ। তারা খোঁজ শুরু করে এবং পায় কিছু অসম্ভব কাঠামো, মাটির নিচে ছড়িয়ে থাকা গোলাকার গেট, পাথরের উপর অদ্ভুত হরফ, আর একটি জায়গায় একটা সাদা পাথরের চত্বর, ঠিক যেন কোনো মসজিদ বা উপাসনালয়।
তারা ক্যাম্প স্থাপন করে রাত কাটানোর প্রস্তুতি নেয়, কিন্তু তখন থেকে অদ্ভুত সব ঘটনা শুরু হয়। কেউ একজন ক্যাম্পের চারপাশে হেঁটে বেড়াচ্ছে, অথচ কাউকে দেখা যায় না। এক অভিযাত্রী ঘুমের মধ্যে চিৎকার করে উঠে বলে, একটা চোখবিহীন সত্তা আমাকে বলছে, তোমরা এখানে কেন এসেছ? ডক্টর সালেহ সবাইকে জিকির করতে বলেন, সূরা বাকারা চালাতে বলেন স্পিকারে, এবং সবার ভিতরে ফিরে আসে আত্মবিশ্বাস। পরদিন তারা আবিষ্কার করে একটি প্রবেশপথ, যেখানে পাথরের স্তম্ভে খোদাই করে লেখা অদ্ভুত অক্ষরে কিছু লাইন। পরে কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্লেষণ করে জানায়, এই শব্দগুলো প্রাচীন জিনদের ভাষার কাছাকাছি। মানে দাঁড়ায়, এখানে রাজত্ব ছিল আলো দিয়ে, কিন্তু আমরা অন্ধকারকে ডেকে এনেছিলাম। আমাদের ভুলে এই নগর অভিশপ্ত। তারা নিচে নেমে দেখতে পায় একটি সুগঠিত নগরী, পাথরের তৈরি রাস্তা, গোল চত্বর, উপাসনালয়ের ধ্বংসাবশেষ। তবে কোথাও মানবদেহ বা হাড়গোড় নেই। তবে ছিল কিছু অদ্ভুত ভাস্কর্য, যার মুখে মুখে আগুনের রেখা, পিঠে ডানা। এগুলো মানুষের নয়, মনে হয় যেন জিন সদৃশ। সেদিন সন্ধ্যার আলো যখন জঙ্গলের ঘন সবুজ পাতায় সোনালি রং ছড়িয়ে দিচ্ছিল, তারা পৌঁছায় এক অদ্ভুত স্থানে। একটি পাথরের গঠন চতুর্ভুজ আকারে সাজানো, ঠিক যেন একটি ঘর। ঘরের মাঝখানে কালো পাথরের একটি মাটির দেয়াল, আর তার এক পাশে একদম কিবলার দিকে মুখ করা একটি চিহ্ন। ডক্টর সালেহ নিঃশব্দে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন, তারপর বলেন, দেখো, এখানকার কিবলার দিক চিহ্নিত, কিন্তু দেয়ালের গঠন, পাথরের ফিটিং এসব কোনো মানুষ বানিয়েছে বলে মনে হয় না। এটা যেন অন্য কোনো সৃষ্টির কাজ। সাথে থাকা এক হাফেজ, যিনি ছিলেন এক্সপেডিশন টিমের ধর্মীয় গবেষক, তিনি নিচু কণ্ঠে বলেন, হতে পারে এই ঘর সেই জিনদের কোনো মোমেন দলে ছিল, যারা এক আল্লাহর ইবাদত করত। জিনদের মধ্যেও তো আছে মুসলিম, যারা রোজা রাখে, নামাজ পড়ে, হজ করে। তারা হয়তো এখানে একটা আলাদা শহর বানিয়েছিল মানুষদের চোখের আড়ালে, কিন্তু পরে অন্য জালিম জিনরা এসে তাদের ধ্বংস করে দেয়। তাদের কথাগুলো বাতাসে থমকে থাকে। হাওয়ার হালকা শব্দ মনে হয় এই জঙ্গলের ভেতর এখনও কারো কান্না লুকিয়ে আছে। তারা জানত না এই ঘর কি আসলেই কোনো মমিন জিনের ইবাদতের স্থান, নাকি এটি ছিল কারো রুহানি অভিশাপের কেন্দ্র। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়, এই জায়গা শুধু মাটির ঘর নয়, এটি কল্পনার সীমানা পেরিয়ে এক নতুন সত্যের ইঙ্গিত দেয়। একটি সত্য যা এখনও ধরা দেয়নি চোখে, কিন্তু তার ছায়া স্পষ্ট ও পবিত্র, অথচ রহস্যময় স্থানে। প্রাচীন সেই রহস্যময় ঘরের এক কোণায় ধ্বংসস্তূপ সরিয়ে পাওয়া গেল একটি ভারী পাথরের ফলক। ধুলোমাখা সেই ফলকে খোদাই করা এক অদ্ভুত ভাষা। আধুনিক অনুবাদ সফটওয়্যার ও আরবি স্ক্রিপ্ট মিলিয়ে হাফিজ ও গবেষক দলের এক সদস্য তার অনুবাদ করে যা দাঁড়ায়, আমরা আগুন থেকে সৃষ্টি, আমরা কৌশলে শক্তি বানিয়েছি, কিন্তু অহংকার করেছিলাম, আল্লাহর কথা মানিনি। তখন বৃষ্টি নামে আগুনের গর্জন নামে আকাশ থেকে। রাজত্ব ছিল, কিন্তু আমাদের হৃদয়ে আল্লাহ ছিল না। এই বাক্যগুলো পড়ে পুরো দল স্তব্ধ হয়ে যায়। হাফিজ দলের সদস্যের চোখে পানি চলে আসে।
তিনি বলেন, এই কথাগুলো স্পষ্টতই জিনদের কণ্ঠ থেকে আসা। তারা স্বীকার করছে তারা শক্তিশালী ছিল, প্রযুক্তিতে পারদর্শী ছিল, রাজ্য গড়েছিল, কিন্তু তাও আল্লাহর কথা অমান্য করায় ধ্বংস হয়ে গেছে। ঘটনার ভয়াবহতা তখন আরও প্রকট হয়ে ওঠে যখন তারা শহরের একাংশে ছাই ও গলিত ধাতুর নমুনা পরীক্ষা করে দেখে। বিশ্লেষণ অনুযায়ী সেগুলোর তাপমাত্রা ছিল 4000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, যা পারমাণবিক বিস্ফোরণের চেয়েও ভয়াবহ। মানব সভ্যতা সেখানে পৌঁছানোর আগে কি এমন কোনো প্রযুক্তি বা শক্তি সেখানে ছিল যা তারা নিজেরাই সৃষ্টি করেছিল, নাকি সেটা আল্লাহর পক্ষ থেকে এক গজবের ফল, যেমনটি আমরা দেখি আদ জাতি, সামুদ জাতি বা কওমে লুতের ইতিহাসে? ডক্টর সালেহ শান্ত কণ্ঠে বলেন, তারা রাজত্ব করেছিল, কিন্তু হৃদয়ে আল্লাহ ছিল না, আর সেখানেই তারা হার মানে। সভ্যতা যতই শক্তিশালী হোক, যখন তার সৃষ্টিকর্তার বিরুদ্ধে দাঁড়ায় তখন ধ্বংস অনিবার্য। তাদের উপলব্ধি হয় এই শহর ইতিহাস নয়, এ এক নিদর্শন, যেখানে অহংকার করেছিল এক অজানা জাতি, আর সেখানে কিয়ামতের আগের এক বার্তা লুকানো ছিল। যাত্রা শেষে সালেহ ও তার দল ফিরে আসে সভ্যতার ভেতরে। তারা ফিরেছিল, কিন্তু মন পড়েছিল জঙ্গলের সেই নীরব ধ্বংসস্তূপে, যেখানে ছিল এক হারিয়ে যাওয়া রাজত্ব, যার রাজা ছিল না মানুষ, ছিল না সভ্যতার প্রচলিত চিহ্ন। তবুও সেখানে ছিল শাসন, নীতি, উপাসনা এবং এক ভয়ঙ্কর পরিণতির সাক্ষ্য। ডক্টর সালেহ এই অভিজ্ঞতা নিয়ে লেখেন একটি গবেষণাপত্র। তিনি এর নাম দেন Pre Human Empire, the Fire Kingdom of the Amazon, অর্থাৎ মানুষ পূর্ব রাজত্ব, আমাজনের অগ্নিরাজ্য। এই গবেষণায় তিনি শুধু ছবি, মাটি আর কাঠামোই দেখাননি, তিনি প্রশ্ন তুলেছেন সভ্যতার সংজ্ঞা নিয়ে। কে ছিল এই রাজ্যের অধিপতি, কি ছিল তাদের জীবন ব্যবস্থা, আর কি কারণে তারা ধ্বংস হলো? তবে সালেহ নিজেই জানতেন এই প্রশ্নের উত্তর বিজ্ঞানের পরীক্ষাগারে নয়, লুকিয়ে আছে কোরআনের আয়াতে আর হাদিসের নিখুঁত বর্ণনায়। তিনি বলেন, আমরা এমন এক জাতির ধ্বংসাবশেষে দাঁড়িয়েছিলাম যাদের সৃষ্টি ছিল আগুন থেকে। তাদের মধ্যে কেউ কেউ মুমিন ছিল, আবার কেউ অহংকারী শয়তানের অনুসারী। তারা যখন আল্লাহর সীমা অতিক্রম করেছিল তখনই এসেছে গজব। রাজত্ব ছিল, কিন্তু হৃদয়ে আল্লাহ ছিল না। এই কথাগুলো শুধু ইতিহাসের জন্য নয়, আমাদের জন্য এক জাগরণ বার্তা। কারণ আল্লাহ যখন কাউকে রাজত্ব দেন, তাকে ভুলে গেলে সেই রাজত্ব ধ্বংস হয়ে যায়। আমরা মনে করি আমাজন শুধু গাছের বন নয়, বরং সেখানে লুকিয়ে আছে আল্লাহর কুদরত, গজবের নিদর্শন আর এমন রাজত্বের গল্প যেখানে মানুষ ছিল না, তবুও ছিল রাজা, আইন, শহর, এমনকি ইবাদত। কিন্তু তারা যেদিন আল্লাহকে ভুলে গেল, সেদিনই তাদের রাজত্ব মুছে গেল চিরতরে। বন্ধুরা, এই ছিল আজকের রহস্যময় গল্প। ভুলে যাবেন না, এই দুনিয়ায় যত শক্তি থাকুক, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই টিকবে না। রাজত্বও নয়, রাজাও নয়। শেষ পর্যন্ত জিতবে সেই যে আল্লাহর পথে থাকে।